আসসালামু আলাইকুম। বাংলাদেশের মানুষ বৃষ্টি, তুফান, বন্যা, মানে অবস্থা খারাপ। আর দুবাইতে রোদের কারণে মানুষের অবস্থা খারাপ। দেশে দিয়েও মানুষ অশান্তিতে আছে, বিদেশে আইয়েও মানুষ বহুত অশান্তিতে আছে। মানে যে পরিমাণ রোদ পড়ে, যাক রোদ পড়ে তো বা সমস্যা নাই, কোনো রকম ছায়ার তলে যাই বাস দিন কাটানো যাবে। কিন্তু বাংলাদেশের অবস্থা যে অবস্থা দেখি, মানে ভিডিওগুলো দেখলে মানে চোখের পানি চলে যাবে। মানে ভোলার অবস্থা তো একেবারে খারাপ। আল্লাহ জানে বাংলাদেশের কি অবস্থা হইব। এই পরিস্থিতি যদি পানি খালি উঠতে থাকে, নামতে থাকে, তাহলে তো বহুত সমস্যা। এই যে পিছনে যতগুলো পানি দেখা যাইতেছে, মানে খুবই দুঃখ লাগে ভাই বাংলাদেশের লেগে। যদি আমাদের বাংলাদেশ সরকার যদি এই যে ঘর যেগুলা ভাসি যাইতেছে, এগুলা যদি মানে ঠিক করে দিলে তো দিল, তাহলে মানুষের কিছু উপকার হবে, আর নাহলে তো শেষ। সবাই দোয়া করিও ভাই বাংলাদেশের লেগে। পরিস্থিতি খুবই ভয়াবহ। কিছুদিন আগে দুবাইতে হয়েছিল, দুবাইতেও মানে অবস্থা মানে ভয়াবহ ছিল, সব ভাসাইল হয়ে গেছে। এখন বাংলাদেশেও এই ঘর, বাড়ি, গাড়ি ঘোড়া যা আছে সব কিছু মানে কি ভাসাইল যাচ্ছে। মানে পরিস্থিতি এত অবনতি হয়ে গেছে গো, মানে ঝড় তুফান আইলে মানে প্রতিবারই বাংলাদেশের অবস্থা খারাপ। তো ঠিক আছে, ভালো থাকিও, আল্লাহ হাফেজ।